যেটি অনেকে এসেছেন, অনেকে আসছে আসতে পারেননি। যারা এসেছিলেন তাদেরকে তো তারা তো দেখেছেনই, আর যারা এখানে আসেননি তাদের অনেক ভালো লাগবে জায়গাটি। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় সেচ প্রকল্প তিস্তা ব্যারেজ। আপনারা হয়তো সবাই জানেন, এটা বাংলাদেশের সবচেয়ে বড় একটা সেচ প্রকল্প। এই তিস্তা ব্যারেজটাকে আজকে আমরা দেখতে এসেছি। সবাইকে তিস্তা ব্যারেজটাকে দেখাবো, আপনারা সাথেই থাকবেন। এখন অনেকটা বর্ষা মৌসুম শেষের দিকে, যদিও বর্ষা মৌসুম শেষের দিকে হলেও নদীগুলোতে পানি অনেক বেশি থাকা দরকার ছিল বা অনেক বেশি থাকে, কিন্তু তিস্তা ব্যারেজের দেখেন পানি বর্তমান নাই বলা যায়। অথচ নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, বাংলাদেশের দক্ষিণ অঞ্চল, ভারতের যে বাঁধ খুলে দেওয়াতে মানুষ ডুবে মরতেছে ওইদিকে, আর ওইদিকের অবস্থা ভয়াবহ খারাপ। আর এই উত্তরবঙ্গের তিস্তা প্রকল্পর ব্যারেজটিতে দেখেন এখানে বাঁধ ধরে রাখার কারণে নেই, তিস্তা নদীটি অনেকটা শুকিয়ে গেছে। আমি যদি ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, অনেক চর তৈরি হয়েছে, যার কারণে এই মানে এখানে হচ্ছে আপনার পানি বন্ধ করে দেওয়াতে ওদের হচ্ছে হচ্ছে বাঁধ, এই বাঁধগুলো হচ্ছে বন্ধ করে দেওয়াতে এখানে পানির পরিমাণ অনেক কম। এটা হচ্ছে তিস্তা নদীর যে ব্যারেজটা, এই ব্যারেজের ভিতরের দৃশ্য। আমি উপরের দৃশ্যটাও দেখাবো। এটা হচ্ছে ভিতরের দৃশ্য। ভিতরে যে পানির যে অবস্থা থাকে, ভয়াবহ একটা স্রোতের একটা দৃশ্য থাকে, কিন্তু বর্তমানে সেই দৃশ্যটা নাই। হয়তো যখন ওরা পানি ছেড়ে দেয় তখন পানি একবারে উপরে উঠে চলে আসে। এটা হচ্ছে তিস্তা নদীর ইয়া। আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি উপরে। এটা মূলত হচ্ছে তিস্তা ব্যারেজটি, অনেক সুন্দর একটি জায়গা।
আপনারা যারা এখনো আসেননি তিস্তা নদী দেখতে, তারা আপনারা চলে আসতে পারেন। এটা দুইভাবে আসা যায়। যদি ঢাকা থেকে লালমনিরহাট আসতে পারেন, লালমনিরহাট থেকেও আসতে পারবেন। আরেকটা আসতে পারবেন হচ্ছে আপনারা নীলফামারী দিয়েও আসতে পারবেন, রংপুর নীলফামারী। অত্যন্ত সুন্দর একটি জায়গা, পানির স্রোত একবারই নাই বলা যায়। এই গেটটা দিয়ে একটু বেশি পানির স্রোত যাচ্ছে, এটা হচ্ছে মাঝখানের অনেকটা, তার কারণে এখানে একটু পানির স্রোতটা বেশি, আর সাইডগুলোতে পানির স্রোত একবারে নাই। বিকালবেলা আরো অনেক মানুষ আসে ব্রিজটা দেখার জন্য। আর এগুলো হচ্ছে যে দরজাগুলা নিয়ন্ত্রণ করার মেশিন। মেশিনগুলো দিয়ে মূলত ব্যারেজের দরজাগুলো নিয়ন্ত্রণ করে। এখানে একটা সুন্দর একটা বাগান আছে। প্রিয় বন্ধুরা, তিস্তা ব্যারেজের একটা ইতিহাস আছে, আমি আপনাদেরকে একটু সেটা দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, তিস্তা ব্যারেজ প্রকল্প মহামান্য রাষ্ট্রপতি জিয়াউর রহমান কর্তৃক ভিত্তিপ্রস্তর স্থাপন।
আমাদের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই প্রকল্পের ভিত্তি প্রস্তর স্থাপন করেন বারোই ডিসেম্বর উনিশশো উনআশি সালে। বন্ধুরা, উনিশশো উনআশি সালের বারোই ডিসেম্বর এটার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় এবং এটি পরবর্তীতে উদ্বোধন করে হচ্ছে হুসাইন মোহাম্মদ এরশাদ। উনি এই প্রকল্পটির কাজ শেষ করার পরে পাঁচ আগস্ট উনিশশো নব্বই সাল পাঁচ আগস্ট উনিশশো নব্বই সালে এটা উদ্বোধন করেন হুসেইন মোহাম্মদ এরশাদ। তখন বাংলা তারিখ ছিল হচ্ছে বিশেই শ্রাবণ তেরোশো সাতানব্বই বঙ্গাব্দ। তিস্তা প্রকল্পের যে ব্যারেজের যে গেটগুলো আমি একটু নিচে আপনাদেরকে দেখাই। এটা অংশ, আর এটা নিচের অংশটা এই দেখেন অনেকটা গভীর, এবং এই যে হয়তো ভালো করে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এটা হচ্ছে গেটটা বন্ধ করা আছে, গেটটাকে নিয়ন্ত্রণ করা হয় মেশিনগুলো দিয়ে। তিস্তার এই ব্রিজটার সুন্দর একটা ভিউ দেখা যায় এই সাইড দিয়ে, দেখেন। মাঝখানে অনেকটা পানি এখন শুকিয়ে গেছে।
আমি যেমনটি বলছিলাম যে এটা হচ্ছে বারোই ডিসেম্বর উনিশশো উনআশি সালের এটার কাজ শুরু হয়। উদ্বোধন করেন বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
আসসালামু আলাইকুম ভাই, ভাই একটু সাহায্য করবেন, ছেলেরা হাত পাইছে।
জিয়াউর রহমান রাষ্ট্রপতির মাধ্যমে এটি উদ্বোধন হয় এবং এটির কাজ সম্পন্ন হওয়ার পরে মহামান্য রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ পাঁচই আগস্ট উনিশশো নব্বই সালে এই কাজটি শেষ করার পরে উদ্বোধন করেন হুসেইন মোহাম্মদ এরশাদ। এটা হচ্ছে ভিতরের তিস্তা নদীর যে ব্যারেজ, এই ব্যারেজটার নিচের অংশ, একবারে নিচের অংশ। এটা অনেক সময় আমরা দেখি না, চোখে আমরা দেখতে পারি না, কারণ পানিতে অনেক সময় ডুবে থাকে। আজকে পানির স্বল্পতার কারণে এই গেটটি আমরা দেখতে পাচ্ছি।
এখানে ক্যামেরাম্যানের অভাব নাই, সবাই ক্যামেরাম্যান। কেউ।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
কোনটা ছাড়বেন এখন? এই তো লোকে কি।
কোন জায়গায় মানে চালান?